এমপিওর চেক ছাড়ের খবরের জন্য উন্মুখ হয়ে থাকতে হয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের। চেক ছাড় হলে বেতন বিল তৈরি করেন প্রতিষ্ঠান প্রধান। বেশিরভাগ ক্ষেত্রে সইয়ের জন্য টাকা দিতে হয় পরিচালনা কমিটির সভাপতিকে। অনেক ভোগান্তির পরে হাতে পাওয়া যায় এমপিও নামে পরিচিত বেতন ভাতার সরকারি অংশের টাকা। 4 দশকের বেশি সময় ধরে চলছে এমনই সীমাহীন ভোগান্তি। এর অবসানের উদ্যোগ চলছে কয়েক বছর ধরে, তবে বাস্তব রূপ দেয়া যায়নি। আবারও এ উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগ সফল হলে শিক্ষকরা বেতন পাবেন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে, সংক্ষেপে ইএফটি। প্রতি মাসের ১ তারিখে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে বেতনের টাকা। ভোগান্তি পোহাতে হবে না ৫.৫ লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের। বেতনের টাকাই শুধু নয়, অবসর ও কল্যাণ সুবিধার টাকাও এই ডিজিটাল পদ্ধতিতে অনুসরণ করে দেওয়া হবে, যার ফলে ভোগান্তি শূন্যর কোটায় নেমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও এমপিভুক্ত শিক্ষকেরা। এদিকে বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের পরে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ ও এ সংক্রান্ত সভা ডেকেছে। সূত্রে জানা যায়, সভায় বিষয়টি বাস্তবায়নে আরও বিশদ আলোচনা হবে। জানা গেছে, ২০২০ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্টদের এক সভায় এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ইএফটিতে এমপিও টাকা দিতে ২০২১ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করে অধিদপ্তর। বর্তমানে ৩০,০০০-এর বেশি এমপিভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ৫.৫ লাখ শিক্ষক কর্মচারী এমপিও টাকা হাতে পেতে ৪ দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয় শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.com। সরকারি ওয়েবসাইট উপর এমপিওর চেক ছাড়ের খবর প্রকাশ ও প্রচারের ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে অধিদপ্তরগুলো থেকে চিঠি পাঠানো হয় তথ্য অধিদপ্তর এবং পত্রপত্রিকায়। তিনি আরও বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে অর্থ মন্ত্রণালয়ের সব সরকারি লেনদেন ইএফটির মাধ্যমে করতে চায়। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের বেতন ইএফটিতে পাঠানো শুরু হয়েছে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বিষয়টি বাস্তবায়ন হচ্ছে। এর আগে ৬ জুন জাতীয় সংসদ বাজেট বক্তব্য অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ শিক্ষকদের বেতন এই বছরেই ইএফটির মাধ্যমে দেয়ার কথা জানান।
অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় আরও বলেন, এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতার টাকা ইএফটিতে দেওয়ার কাজ চলমান রয়েছে। ফলে শিক্ষক ও কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসে ব্যাংকে হিসেবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমবে। প্রসঙ্গত, আইবাস প্লাস প্লাস একটি ইন্টারনেট ভিত্তিক সফটওয়্যার যার মাধ্যমে সরকারের বাজেট প্রণয়ন, বাজেট বাস্তবায়ন, যথা বরাদ্দ বিভাজন, অর্থ অবমুক্ত, বাজেট প্রণয়ন উপজন, অনলাইনে বিল দাখিল এবং তার বিপরীতে চেক বা ইএফটির মাধ্যমে টাকা দেয়া, রাজস্ব জমার হিসাবরক্ষণ, স্বয়ংক্রিয় ব্যাংক হিসাব সমন্বয় ইত্যাদি আর্থিক কর্মকাণ্ড সম্পন্ন করা হয়।